নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন। ছোট ছোট পাখি এবং তাদের খেলাধুলা দিয়ে সকালের ভিডিওটি শুরু করছি। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখুন কি সুন্দর দুজন বসে আছে। আর রোদ ঝলমলে আকাশ থেকে এখন দেখছি আকাশটা সেই মেঘে ঢেকে গেল, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টি নামতে চলেছে। আর এদিকে দেখুন শেরুডন ঘুমাচ্ছে। আর এদিকে একটা জিনিস আপনাদের দেখাই, একটা গাছে কি সুন্দর দুটো কালারের ফুল ফুটে আছে, একটা হলুদ আর একটা কিন্তু ওই গোলাপি রঙের। তো এদিকে আমি সকালে চা খেয়ে নিয়েছি, তারপরে বেরিয়ে গেছিলাম একটু কাজে। কাজ বলতে ডুয়ার্স কন্যায় কিছু কাজ আমাদের আটকে আছে, যার জন্য দুদিন পর পরই আমাদের ডুয়ার্স ডুয়ার্স কন্যায় ছুটে যেতে হচ্ছে। তো তারপরে কাজটা লেট হওয়াতে, বললাম না কাজটা শুধু আটকেই যাচ্ছে, দেরি লেট হওয়াতে আমাদের বললো এক ঘন্টা পরে আসতে। তো যার জন্য আমরা সামনেই প্যারেড গ্রাউন্ড যেহেতু, তো এখানে এসেছিলাম। তো এই বিশাল বড় মাঠের এই এক কোণাতেই সবাই কিন্তু নিজের মানে সময় কাটায়, যেরকম কেউ বন্ধুদের সাথে, কেউ প্রিয় মানুষের সাথে, কেউ হেঁটে, কেউ জগিং করে, বা যেই যেই সময় যেরকম যেরকম কাজ সকলের সেরকম করেই সময় কাটায়। আর গাছের তলায় তো জান বুঝতেই পারছেন কি সুন্দর একটা অদ্ভুত শান্তি, আর তার মধ্যে ওয়েদারটাও ভালো ছিল। যাই হোক, এদিকে আমি বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে লেগে পড়লাম কিছু কাজে। আসলে কিছুদিন ধরেই আমার এই মানে আমি তো বাড়িতে আছি, মানে বাবার বাড়িতে আলিপুরে, তো কিছুদিন ধরেই না কিছু কাজ অগোছালো হয়ে পড়ে আছে। যেরকম এই ব্যাগটা, আমার যে পার্সটা, এটা না আমি অনেক দিন ধরে অগোছালো হয়ে আছে, মানে কোথাকার জিনিস কোথায় আছে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এটা দেখুন, এটা এগুলো সব দেবরাজের কাজ। এই একটা রবার, মানে এটা দিয়ে নাকি রাবার দিয়ে নাকি ওই পেন্সিল, যে আমরা ছোটোবেলায় যে রাবার ইউজ করতাম পেন্সিলের জন্য ইরেজ করার জন্য, তো সেই রাবার। আর এদিকে দেখুন কানেরগুলো কোথায় কোথায় সব রেখেছি, এদিক ওদিক হয়ে আছে। তো আমি না অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা ইনভাইট ছিল, তো যার জন্যই আমি সমস্ত রকম মেকআপের জিনিস বা কানের বলুন মানে যেগুলো যেগুলো আছে সব নিয়ে এসেছিলাম। তো আমার কিছু জুয়েলারিও ছিল, গোল্ড জুয়েলারি জুয়েলারি, তো সেগুলোকেও ভালো করে রেখে দিচ্ছিলাম। আসলে লকার থেকে বের করে মার কাছে রেখেছিলাম, তো বের করে একটু দেখে নিচ্ছিলাম। আরে দেখুন কাজ করব আমি কোথাও বসে এক জায়গায়, সিম্বা আসবে না সেটা তো হতেই পারে না। তো এই যে সিম্বা এসে আদর খাওয়া শুরু করছে। আর এই যে আপনাদের তো দেখাই নিয়ে কিন্তু সিম্বা, আপনারা তো অনেকেই যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা তো জানেন যে আমার টাইগার ছিল, আসলে টাইগার নেই, সেটা একদিন আপনাদের সাথে অন্যদিন গল্প করবো। টাইগার আমাদের ছেড়ে চলে গেছে। তো এ কিন্তু আমার টাইগারের ছেলে, মানে টাইগার এমনি মেল, কিন্তু ওর মিটিং হওয়ার পর যে ফার্স্ট বেবিটা আমরা পেয়েছিলাম ওরই ছেলে হচ্ছে সিম্বা, যেটা আমার বাড়িতে আছে, আমার বাবার বাড়িতে। তো এটা হচ্ছে আমার এখানে মার কিছু জুয়েলারিগুলো মা আমাকে বললো যে একটু গুছিয়ে দিস তো, সব এলোমেলো হয়ে আছে। তো সেই জন্য আমি ওগুলোকেও মানে মার জিনিসগুলোকে একটার সাথে একটা লেগে গেছিলো। আসলে কি হয় যে আমরা সবসময় ডেলিভারি যেগুলো জিনিস পরি সেগুলো সবসময় মানে এসে খুলে রেখে দিই, এরকম করি। আর দেখুন দেবরাজের কাজ দেখুন, এই যে যেই দেখেছে রাবারটা বের করেছি, এটাকে বের করে বাচ্চাদের মতো চালানো শুরু করেছে। কি বলবো, এখনও মানে এত বড় হয়ে গেছে তারপরেও মানে ওর মাইন্ডটা এখনও বাচ্চাদের মতো। তো যাই হোক, যেটা বলছিলাম যে সব গোছানো মানে গোছাচ্ছিলাম, একটা একটা মালা একটার সাথে লেগে গেছিলো, তো মাকেও একটু গুছিয়ে দিলাম। মা বললো তুই যখন করছিস তাহলে আমারটাও একটু করে দে। তো এদিকে কিন্তু মোটামুটি আমার সবই গোছানো হয়ে গেছে, কারণ আমি বাড়ি যাব, বাড়ি মানে বাড়ি যেতে হবে, বাড়ি চলে যাওয়ার সময় হয়ে এসেছে বলতে পারেন। তো তার জন্য মানে যেগুলো যেগুলো জিনিস আমার এখানে আছে সেগুলো মোটামুটি সব ব্যাগে আগের থেকে রেডি করে রেখে দিচ্ছি। হ্যাঁ, এখনও আছি আরও দু চার দিন, কিন্তু আগের থেকে এগুলো সব অগোছালো হয়েছিল, এগুলো ভালো করে যদি এখন থেকে গুছিয়ে রাখি তাহলে আমারও সুবিধা হবে আর জায়গাটাও বেশ একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাই না? তো এখানে আমি সব এদিকে কিন্তু আমার সব গোছানো হয়ে গেছে। এবং তারপর তারপর আমার দেখা হচ্ছে আপনাদের সাথে কিন্তু সন্ধেবেলার ভিডিওতে। তো সন্ধেবেলায় দেবরাজ বললো খুব খিদে পেয়েছে, তো কিছু বানিয়ে দাও। তো ভাবলাম একটু ম্যাগি বানিয়ে, বাড়িতে ম্যাগি ছিল। তো এদিকে ম্যাগিটাকে আমি হচ্ছে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। ও বললো ভাজা ম্যাগি খাবে, চাউমিনের মতো করে দাও। তো তার জন্য ম্যাগিগুলোকে এখানে গরম জলে আমি একটু মানে একদম অল্প লবণ দিয়ে মানে প্রথমে একটু হালকা হালকা সিদ্ধ করে নিলাম। তারপর
তারপর আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর পেঁয়াজের সাথে অল্প একটু রসুন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিইনি কারণ ভীষণ ঝাল ছিল। আর এদিকে অল্প লবণ দিয়ে ম্যাগিটাকে মানে সেদ্ধ ম্যাগিটাকে দিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি এখানে ম্যাগি মশলা দিয়ে নিলাম। ম্যাগি মশলা দেওয়ার যেহেতু দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, আর কাঁচা লঙ্কা আমি লাস্টে দেবো। তো এদিকে ভালো করে ভাজা ভাজা করে আমি নামিয়ে নিলাম। আর এই দেখো আমার ম্যাগি কমপ্লিট। তো এই ভিডিওটা এতটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।